Bangladeshi Jacfruits, Bangladesh national fruits. তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নিত্য নিয়ত এরকমের ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা, কাঁঠাল কিন্তু বাংলাদেশের জাতীয় ফল, আর এই কাঁঠাল খেতে কিন্তু অনেকটা মজা লাগে। তো বন্ধুরা, এই কাঁঠালগুলি কিন্তু এখনও কাঁচা। একটি গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। কাঁঠালের সাইজগুলিও কিন্তু অনেক বড় বড়। তো গাছটা এই যে দেখতে পারছেন, আপনাদের আমি গাছটা দেখাচ্ছি, মোটামুটি অনেক লম্বা এই গাছটি। তবে গাছটি কিন্তু চিকুন এবং সরু। গাছের নিচ পর্যন্ত আপনাদের আমি দেখাচ্ছি আস্তে আস্তে করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা, এবং গাছের গোড়ায় কিন্তু অনেকগুলি কাঁঠাল আছে। এই যে গাছের গোড়াটা দেখালাম এবং আস্তে আস্তে করে উপরের দিকে দেখাচ্ছি। এই যে কাঁঠালগুলি দেখতে পাচ্ছেন, কাঁঠালগুলি কিন্তু এখনও কাঁচা বন্ধুরা। এই কাঁঠালগুলি পাকবে জ্যৈষ্ঠী মাসের শেষে। জ্যৈষ্ঠী মাসের শেষে যখন এই কাঁঠালগুলি পাকবে, গাছ থেকে কেটে নিয়ে বাজারজাত করা হয় বা ফ্যামিলিগতভাবে সবাই মিলে খাওয়া হয়। এই কাঁঠালের ভিতরে কিন্তু কোয়া হয়, সেই কোয়ার ভিতরে কিন্তু আবার বিচি হয়। বিচিগুলিও কিন্তু খেতে অনেকটা সুস্বাদু এবং মজাদার। আর কাঁঠালের কোষগুলি খেতে কী যে মজা লাগে। তো এই কাঁঠাল তো আমরা না খেয়েছি বাংলাদেশি এমন কোনো লোক নেই, আর এই ফল না চিনি এমনও কোনো লোক নেই। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের একটি গাছ। এই গাছ কিন্তু বাংলাদেশের সব অঞ্চলেই কম বেশি হয়, তবে ময়মনসিংহ এলাকায় সবচেয়ে কাঁঠাল বেশি হয়। ময়মনসিংহ, দিনাজপুর, তারপর গাজীপুর, এই অঞ্চলে কিন্তু কাঁঠালের চাষ সবচেয়ে বেশি। ওরা কিন্তু কাঁঠাল গাছ থেকে কেটে বিক্রি করে এবং চালানো দেয়। তো এই যে গাছটা আপনাদের আমি দেখাচ্ছি, এটি কিন্তু আমাদের গ্রামের একটি গাছ। গ্রামে দেখা গেছে একটি বাড়িতে দুটো একটি গাছ থাকে, সে গাছে কাঁঠাল হয়। অনেক আগ্রহ করে ফলগুলি কেটে নিয়ে ঘরে বৈশা সবাই মিলে আনন্দ ফুর্তি করে খায় গাছের কাঁঠাল। সেজন্য আর নিজস্ব গাছের কাঁঠালগুলি খেতে কিন্তু অনেকটাই মজাদার, কারণ কাঁঠালগুলি গাছ থেকে পাকিয়ে তারপরে কাটা হয়। এই যে কাঁঠালগুলি দেখতে পাচ্ছেন, এখনই কিন্তু হলুদ বরণ হয়ে গেছে। হয়তো আর এক মাস কি 15 দিন পরে এই কাঁঠালগুলি পেকে যাবে। পেকে গেলে কিন্তু রশি দিয়ে ঝুলিয়ে গাছ থেকে নামানো হবে। আমি আপনাদের গাছের মগডাল পর্যন্ত দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু কাঁঠাল হয়েছে।
আর সব জায়গায় কিন্তু কাঁঠালের সাইজগুলি অনেক বড় বড়। তবে এত বড় কাঠাল অন্য অন্য গাছে খুবই কম হয়, সব গাছে কাঠাল একরকম হয় না। তো আমি যে গাছটা দেখাচ্ছি, এ গাছটায় যে কাঠাল হয়েছে প্রত্যেকটা কাঠাল কিন্তু বড় বড় কাঠাল। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে পাশেই থাইকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।